টেবিলের সাথে তার চেহারা আঠা দিয়ে জুড়েছে। তিনি যখন মুখ তুলছিল সবাই অবাক হয়ে যাচ্ছিল। সবাই আরো বেশি অবাক হলো যখন জানতে পারলো তিনি কোনো ব্যথা অনুভব করেননি। কেন ব্যথা অনুভব করেননি তা বলছি, তার আগে এই বাচ্চা বিড়ালটি কিউট লাগলে লাইক সাবস্ক্রাইব করে দাও। না করার মানে তুমি প্রাণীদের পছন্দ করো না, পছন্দ করলে কমেন্টে লাভ দিয়ে দাও। আসলে তিনি একটি নকল মাস্ক ব্যবহার করেছেন আঠা টেস্ট করার জন্য।
শখ করে একটা ইউটিউব চ্যানেল খুলছিলাম গাইস, টিকটক থেকে প্রমোট হওয়ার জন্য, কিন্তু ভাগ্য খারাপ, ইউটিউব চ্যানেলটা আস্তে আস্তে ডাউনই হয়ে যাচ্ছে। আমি আমি জানি না আমি জানি না কি।
God have mercy upon us.
আর করবি? এই, আর করবি?
এটা পাগলামো। এই লোকটা টেবিলের সাথে তার চেহারা আঠা দিয়ে জুড়েছে। তিনি যখন মুখ তুলছিল সবাই অবাক হয়ে যাচ্ছিল। সবাই আরো বেশি অবাক হলো যখন জানতে পারল।